এবং ব্রিটেনের ঐতিহ্যবাহী Ipswich Shahjalal Islamic Centre and মসজিদের ত্রিশ বছর পূর্তি উদযাপন। ব্রিটেনের ঐতিহ্যবাহী Ipswich Shahjalal Islamic Centre and মসজিদের ত্রিশ বছর পূর্তি উদযাপন করা হয়েছে। গত রবিবার মসজিদে অনুষ্ঠিত হয়েছে এ ত্রিশ বছর পূর্তি অনুষ্ঠান। অনুষ্ঠানে বিপুল সংখ্যক মুসল্লি, কমিউনিটির নেতৃবৃন্দ, কাউন্সিলর এবং ইপসুইচ মেয়র উপস্থিত ছিলেন। ইপসুইচ ঘুরে এসে বিস্তারিত জানাচ্ছেন এম এ Fattah Chowdhury Foysol.
বিপুল সংখ্যক মানুষজনের উপস্থিতিতে গত রবিবার ব্রিটেনের ঐতিহ্যবাহী সাফকের Ipswich Shahjalal Islamic Centre and মসজিদে ত্রিশ বছর পূর্তি উদযাপন করা হয়েছে। উনিশশো চুরানব্বই সালে ইপসুইচ শহরের সেন্ট হেলেন স্ট্রিটে স্থানীয় ধর্মপ্রাণ মুসল্লিগণ প্রতিষ্ঠা করেন Ipswich Shahjalal Islamic Centre and Masjid. পরবর্তীতে প্রায় বিশ বছর পর বর্তমান আর্গাইল স্ট্রিটে মসজিদটি স্থানান্তরিত করা হয়, এমনটি জানান এর প্রতিষ্ঠাতা সদস্য ও senior adviser S J Rabbani.
Nineteen ninety four আমরা তেরো জন সদস্য মিলিয়া শাহজালাল মসজিদ প্রতিষ্ঠা করেছিলাম। এটা সে একটা ছোটো জায়গা ছিল। আমরা আমাদের মেইন উদ্দেশ্য ছিল যে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম এবং আমার আমাদের বাচ্চাদের আরবিক প্রশিক্ষণ দেওয়া লাগে। এরপরে আস্তে আস্তে যখন কমিটি বড় হওয়া শুরু হইল, তখন আমরা চিন্তা করলাম যে বড় একটা জায়গা যেতে হইব। বহুত কষ্ট করে আমরা বড় একটা জায়গা পাইছি। পাওয়ার পরে আলহামদুলিল্লাহ এখন খুব বড় জায়গার মাঝে আমরা আছি।
মসজিদ কমিটির এডুকেশন অফিসার কারি হুসাইন মোহাম্মদ আব্বাসের পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হওয়া অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মসজিদের চেয়ারপারসন কয়সর মিয়া।
আজকে আমরা সব উপস্থিত হয়েছি গিয়া, আজকে লগে আমরা ত্রিশ বছর অ্যানিভার্সারি হয়েছে গিয়া আমরা মসজিদ। আমরা পুরানা মসজিদ আসলাম বিশ বছর, আমরা নতুন মসজিদ আইছি আমরা হয়েছে গিয়া দশ বছর। আর আমরা মুরব্বী হল থইয়া যাওয়ায় আইজ আমরা অতন আগুয়াইছি, খাস করে তারা লাগে আমরা দোয়া করতাম।
অনুষ্ঠান পরিচালনার ফাঁকে ফাঁকে মসজিদের বিভিন্ন কার্যক্রম তুলে ধরেন মসজিদ সেক্রেটারি মশহুদ আলী। এ সময় তিনি জানান, ছাত্রছাত্রীদের জন্য ইসলামিক এডুকেশন, বয়স্ক নারী পুরুষের জন্য শিক্ষা ব্যবস্থা, সামার হলিডেতে Darul Qirat, নিকাহ সার্ভিস এবং মসজিদের কার্যক্রমে সর্বশেষ যুক্ত হয়েছে funeral service.
It's a great pleasure to celebrate our thirty years of Shahjalal Islamic Center and Masjid here in Ipswich. Alhamdulillah, it's been a long journey, but it's been a wonderful journey. We have wonderful project here at the Masjid. We have just completed our ghusl room for those who have passed away to wash their bodies and to rest them in the cemeteries. We have adults, children classes, and we have sisters classes. We have gonna be having a, a library. Uh, there's gonna be a gym, and there's gonna be mothers and toddlers groups. Wonderful projects happening here, alhamdulillah.
অনুষ্ঠানে ইপসুইচ বারা কাউন্সিলের কয়েকজন কাউন্সিলর এবং মেয়র উপস্থিত ছিলেন।
I am delighted to be here for the thirtieth anniversary of Shahjalal Islamic Center and Masjid in Ipswich.
I'm really happy because I'm very pleased.
অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে আরও বক্তব্য রাখেন vice chair Muktar Ali, joint secretary Mahbub Chowdhury, Manik Mia, Dulami এবং কাউন্সিলর এরাস মিয়ার প্রমুখ। অনুষ্ঠান বাস্তবায়নে সার্বিক সহযোগিতা করেন ট্রেজারার দেলাওয়ার হোসেন, ম্যানেজমেন্ট কমিটির আবুল হোসেন, আব্দুল বাতিন, আসকর আলী, সুহেল আফসার, আসানুল্লাহ, মাসুক আলী এবং আব্দুর রহিম প্রমুখ। ইমাম মাওলানা আব্দুল গনি সোহাগের মুনাজাতের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি হয়।
আল্লাহ, মসজিদের যারা সম্পর্ক আছেন তারা দিন দুনিয়ারে তুমি উজালা করিয়ে দাও।
M A Fattah Chowdhury Faisal, N T V Europe News, Shahjalal Islamic Centre and Masjid, Ipswich.